নমস্কার বন্ধুরা, আমি তীর্থ, আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটার বিষয়টা একটুখানি চিন্তার, বিষয়টা আরজি করের তদন্ত নিয়ে। এই যে সম্পূর্ণ তদন্ত প্রক্রিয়া চলল, লোক দেখানো তদন্ত প্রক্রিয়াও বলা যায়, কারণ যে যে জিনিসগুলো এরপরে আমি তোমাদের দেখাবো সেগুলো দেখে একটুখানি আঁতকে ওঠা যায় এবং চক্ষু চড়ক গাছ হয়ে যায়। আমরা সকলেই জানি গত সোমবার শিয়ালদা কোর্টের বিচারক অনির্বাণ দাস তিনি রায় দিয়েছেন যে আরজিকর কেসের এখনো পর্যন্ত একমাত্র দোষী যে সাব্যস্ত হয়েছে সঞ্জয় রায়, তার আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ড হবে। এই নিয়ে যখন তোলপাড় যে বিচারক অনির্বাণ দাসের উচিত ছিল মৃত্যুদণ্ড দেওয়া, যাবজ্জীবন না দেওয়া, সেই সময় এই 172 পাতার রায়ের কপি যারা যারা পড়েছে তাদের অনেকেরই চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। কেন? আমি সেগুলোর মধ্যে শুধু দুটো পয়েন্ট রাখবো। প্রথম পয়েন্ট, 30 নম্বর পাতার 94 নম্বর পয়েন্ট, সেখানে কি লিখছে?
She stated during her cross-examination that one day prior to this incident, খেয়াল রাখবেন, one day prior to this incident while she was taking rest at the said seminar room at night, a person in intoxicated condition entered there and she raised voice, and that she had brought into the notice of her HOD, but no action was taken. Kya baat HOD, no action was taken.
একজন পিজিটি ট্রেনি তদন্তের খাতিরে এবং কেসের যেহেতু একটি হাইলি সেন্সিটিভ ম্যাটার, তাই সেই পিজিটি ট্রেনির নামটা উহ্য রাখতে হবে। সেই পিজিটি ট্রেনি ফার্স্ট ইয়ারের, তিনি সেই দিন সেই সেমিনার রুমে, ঘটনার এক রাত আগে সেই সেমিনার রুমে বিশ্রাম নিচ্ছিলেন এবং সেই দিনও সেই সেমিনার রুমে একজন মদ্যপ অবস্থায় ঢোকে। কে সেই ব্যক্তি সেটা জানা যায়নি, কারণ যখন সেই তরুণী তন্দ্রাচ্ছন্ন অবস্থা থেকে কেটে বুঝতে পারেন যে কেউ ঢুকেছে, তিনি চিল্লিয়ে ওঠেন এবং তারপরই সে হয় চলে যায় বা পালিয়ে যায়। এবং এই অভিযোগ নিয়ে সে পরের দিন এইচওডির কাছে অভিযোগ দায়ের করেছিল, তাদের জানিয়েছিল যে একজন মদ্যপ অবস্থায় সেমিনার রুমে ঢুকেছে, সেই সেমিনার রুম যেখানে পরের দিন রাতে অভয়ার রক্তাক্ত দেহ পাওয়া যায়।
কি তাহলে নিরাপত্তা কোথায়? মহিলা যেখানে কাজ করবেন, মহিলা হোক বা পুরুষ হোক, তাদের নিরাপত্তা কোথায়? আরজি করের উচ্চ পদস্থ যারা নিরাপত্তার দায়িত্বে আছেন, হায়ার অফিসিয়ালরা, তাদের সেখানে চূড়ান্ত গাফিলতি। চিন্তা করা যায়? সেই সেমিনার রুম, সেদিন যদি তাদের চোখ খুলতো, সেটা এবার জানি না তাদের আদৌ চোখ আছে কিনা, মেরুদণ্ড আছে কিনা, সেদিন যদি তারা সচেতন হতেন এবং কোনো রকম পদক্ষেপ নিতেন, পরের দিন আমাদের অভয়ার রক্তাক্ত দেহ হয়তো পড়ে থাকতো না। আর এই ঘটনাটা যদি পুরোপুরি ইচ্ছাকৃতভাবে করে থাকে, আমরা অবশ্যই জানি যে সঞ্জয় রায়ের পক্ষে এটা একলা করা, সুস্থ মস্তিষ্কে যে কোনো মানুষই জানে যে সঞ্জয় রায়ের পক্ষে এটা একলা করা তো সম্ভব নয়। অনির্বাণ দাস বিচারক তিনি যা রায় দিয়েছেন সেটা এখন তদন্ত এখনো চলবে। নির্যাতিতার বাবা মাও সেটাই বলেছেন যে আমার মেয়ের এই ধর্ষণ আর কোন একজনের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, এবং CBI এর ওপর তারা আস্থা রেখেছেন। কার ওপর আস্থা রেখেছেন? CBI এর ওপর। CBI, কোন CBI এর ওপর আস্থা রাখবেন? এবার আসুন পেজ নাম্বার 152, second para, PW 50।
The PW50 did not make any further specific investigation. She had just placed the evidences under magnifying glass, took steps for scientific analysis of the evidence, and placed the evidences so far collected in this case either by Kolkata Police or by CBI to prepare a complete chain of events.
PW 50 যেটা সেখানে লেখা দেখাচ্ছে যে কোনো রকমের ফার্দার ইনভেস্টিগেশন করেননি তিনি, কলকাতা পুলিশ এবং CBI প্রাথমিক যে তদন্ত করেছিল সেটার ওপর ভিত্তি করেই লোক দেখানো একটা তদন্ত করে নিজের তথ্য আদালতের সামনে পেশ করেছেন। এই PW 50 কে দেখুন।
PW50 হলেন Seema Pahuja, second investigating officer attached to CBI as additional SP. সেই সীমা পাহুজা।
সীমা পাহুজা, যে সীমা পাহুজাকে আদালত নিয়োগ করেছিল তার হাতরাস কাণ্ডে সাফল্যের জন্য, হাতরাস কাণ্ডের তদন্তের সাফল্যের জন্য তিনি বেসিক্যালি হিরো ছিলেন। সেই হাতরাস তদন্ত কাণ্ডে তিনি দোষীদের চিহ্নিত করেন এবং তাদের জনসাধারণের সামনে আনেন, তদন্ত তার সফল হয়। এই হাতরাস কাণ্ডে তার সাফল্যের জন্যেই তাকে নিয়োগ করা হয়েছিল আরজিকর মামলায় অ্যাডিশনাল এসপি রূপে, কিন্তু তিনি কোনো ফার্দার ইনভেস্টিগেশনই করেননি, নিজের থেকে কোনো রকম তদন্ত করেননি। যা কলকাতা পুলিশ করেছে, যা সিবিআই প্রাথমিক তদন্ত করতে পেরেছে, সেটার ওপরই মিলেমিশে একটা বক্তব্য নিজে রেখে দিয়েছেন, তথ্য দিয়ে দিয়েছেন আদালতকে। এটা কি? এরা কারা? আজকে আরজিকরের মতো এত নৃশংস একটা ঘটনা, যেটা শুধু বাংলা নয়, গোটা দেশ, গোটা পৃথিবীতে ইনফ্যাক্ট ছড়িয়ে পড়েছে। সকলেই যারা এই ঘটনাটা জানেন তাদের বুক শিউরে উঠছে এবং সাথে সাথে ক্ষোভে ফেটে পড়ছেন তারা। কেন ক্ষোভে ফেটে পড়ছেন? এনাদের জন্যে, যারা দায়িত্ব নিয়ে নিজেদের কর্তব্য পালন করতে পারেন না। এই সিবিআই এর বিরুদ্ধেই তো এবার তদন্ত হওয়া দরকার। তদন্তকারী সংস্থার একজন অফিসারকে যখন নিয়োগ করা হয়েছে তদন্তের জন্যে, স্পেশাল তদন্তের জন্যে, তখন তিনি তদন্ত না করে উপর উপর যা দেখছেন সেটার উপর বেস করে তথ্য দিয়ে দিচ্ছেন। নির্যাতিতার বাবা মাকে বলবো, আপনারা সিবিআই এর বিরুদ্ধে তদন্ত করুন, আদালতকে বলবো তাই। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।